আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করছি থোড় পোস্ত। এইভাবে থোড় পোস্ত বানালে যারা একদম থোড় খেতে চান না তারাও চেয়ে খাবে। পোস্ত বানানোর জন্য প্রথমে আমি গ্যাস জ্বেলে কড়াই বসিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটা অল্প নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি এখানে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ চৌকো চৌকো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা লালচে করে ভেজে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পেঁয়াজটা হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা থোর। আমি আজকে যে থোরটা নিয়েছি থোরটা একদমই নরম, সেই জন্য আমি তেলের উপরেই দিয়ে দিচ্ছি। আপনারা যদি বোঝেন যে থোরটা শক্ত, সেই ক্ষেত্রে আগে একটু ভাপিয়ে নেবেন। থোরটা দিয়ে পেঁয়াজের সঙ্গে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। থোরটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটোর অর্ধেকটা। টমেটো আর হলুদ দিয়ে আরও 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা মিশিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য জল। সামান্য জল দিয়ে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে আমি 4-5 মিনিট মতো হতে দেব। 4-5 মিনিট মতো হয়ে গেছে। থোরটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভেঙে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। আমি এখানে 2 চামচ পোস্ত দুটো শুকনো লঙ্কা দিয়ে বেটে রেখেছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও বাটতে পারেন। এখন পোস্তটা থোড়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একদম শুকনো হয়ে আসা পর্যন্ত আমি রান্না করে নেব। বেশ শুকনো হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতার কুচো। ধনে পাতার কুচোটা দেওয়ার পর আরও মিনিট খানেক নাড়াচাড়া করে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি ওপর থেকে 1 চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা মিশিয়ে দিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে থোড় পোস্ত বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে।